আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেখুন অত্যন্ত চমৎকার একটি নতুন ডিজাইন আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি। আমার বিশ্বাস এই ডিজাইনটি এখন এই মুহূর্তে আমি দেখাচ্ছি, অবশ্য দেখেছেন গত 6-7 দিন আগেও আমি ডিজাইনটি দেখিয়েছিলাম, তবে আজকে একটু ভালোভাবে দেখাচ্ছি, কারণ আমি বুঝতেই পারছি যে ডিজাইনটি ভাইরাল হতে চলেছে এবং ইতিমধ্যে এটি ব্যাপক সাড়া তৈরি করেছে। কারণ হচ্ছে আমরা যারা পাইকারি বিক্রি করি, আমাদের অনেক অনেক পাইকারি বিক্রেতারা এই ড্রেসটা নিয়ে কিন্তু ভালোভাবে কাজ শুরু করে দিয়েছে এবং আমি দেখতেই পাচ্ছি অনেক ফ্যাক্টরি সেম ড্রেসটাকে কপি করা শুরু করে দিয়েছে। আর আমি সবসময় একটি জিনিস দেখি, যেই ড্রেসটির ব্যাপারে আমার একটা ভালো ধারণা হয় যে ড্রেসটি ভাইরাল হবে, তো আমরা যখন এটা নিয়ে কাজ করতে থাকি এবং ভালোভাবে এটা প্রচার প্রসার করতে থাকি, পরবর্তীতে দেখা যায় ঠিকই এই ড্রেসটি ভাইরাল হয়ে যায় এবং এটি অনেক অনেক মানে নামে বেনামে বিভিন্ন কোম্পানিও ড্রেসটি করে ফেলে। তো ঠিক বরাবরের মতো এই ড্রেসটি যেটি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটি চলমান একটি ভাইরাল ড্রেসে পরিণত হতে চলেছে। আমরা একটু দেখব ড্রেসটির ওড়না, জামা, পায়জামা কী ধরনের হয়। অল বডিটা ঠিক এই ধরনের হবে, আপনারা ঠিক যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং ড্রেসটার পায়জামার জন্য একটা চমৎকার সুন্দর 100% কটনের এবং ভয়েল ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, সম্পূর্ণ কালার গ্যারান্টি পেয়ে যাবেন সমগ্র ড্রেসগুলোতে। এবং এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। আমি যদি আপনাদেরকে একটু খুলে দেখাই জিনিসটা, এই যে দেখেন, আমি ফুল ড্রেসটি যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই তাহলে ড্রেসটার ঠিক সামনের সাইডটা এরকম থাকবে, ঠিক এখন যেরকম দেখতে পাচ্ছেন সামনের দিকে কিন্তু এইরকম থাকবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের গলা, খুবই চমৎকার সুন্দর হবে যখন ড্রেসটি তৈরি করা হবে। এবং ড্রেসের অল বডিতে এই ধরনের চুনুরি স্টাইল করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখাবো আপনাদেরকে, একটু ধৈর্য ধরে দেখবেন। এবং সমগ্র ড্রেসটার লুকটা এই ধরনের অসম্ভব সৌন্দর্যমণ্ডিত হবে, খুবই খুবই চমৎকার দৃষ্টিনন্দন হবে। আর এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্স থাকবে। আর যদি আপনারা কাছ থেকে একটু লক্ষ্য করেন, এই যে এই জায়গাগুলো, এগুলো কিন্তু কোনো ধরনের কোনো চুনা বা ছাপা নয়, চুনা ছাপা নয়, সমস্তটাই কিন্তু সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। দেখেন কতটা চমৎকার হয়েছে, কতটা সৌন্দর্যমণ্ডিত হয়েছে, কতটা উন্নত কোয়ালিটির হয়েছে এবং কতটা ইউনিকনেস এসেছে ড্রেসটির ভিতরে। আমি আপনাদেরকে 100% বললাম যে এই ড্রেসটি কয়দিন পরে আপনারা দেখতে পাবেন একদম ভাইরাল ড্রেসে পরিণত হবে। এবার দেখেন ড্রেসটার ওড়নাটা দেখেন, অসম্ভব রকমের সৌন্দর্যমণ্ডিত ওড়না হয়েছে। আসলে একদম 100% কটনের মধ্যে সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ এবং 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, সাথে সাথে চমৎকার সুন্দর দৃষ্টিনন্দন ছাপা পেয়ে যাচ্ছেন। ড্রেসটির আমরা যেই ডিজাইনগুলো দেখিয়েছি এটার মধ্যে চারটি নির্ধারিত কালার থাকবে, আপনারা যেই কালার ইচ্ছে সেই কালারই নিতে পারবেন। আমি চলমান যেই ডিজাইনটি দেখিয়েছি এটা লাল কালার, জাস্ট আমি খুলে দেখিয়েছি। প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে কফি কালারের ভিতরে চমৎকার সুন্দর ডিজাইন, এটা হচ্ছে রানী গোলাপি কালারের ভিতরে এবং এটা হচ্ছে সমস্ত ব্ল্যাক কালারের ভিতরে। জি দর্শক, যার যেই ডিজাইনটি ভালো লাগবে খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে। ক্যাপশনে নাম্বার দিয়ে রেখেছি 01840847373। এছাড়াও প্রতিটি ড্রেসের ছবি তুলে রেখেছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছবিগুলো নিয়ে আপনাদের ফেসবুক পেজে অনলাইন শপে পোস্ট করে সেখান থেকে কাস্টমারের চাহিদা বুঝে আমাদের কাছ থেকে অর্ডারটা ডান করতে পারবেন। জি দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। ড্রেসটি বিক্রি হচ্ছে আপনাদের প্রিয় ভালোবাসার আস্থা ও বিশ্বাসের প্রতিষ্ঠান ইসলামিক বিজনেস প্লাটফর্ম, বাবুরহাট, মাধবদী, নরসিংদী, ঢাকায়। গলি নং ৮, দোকান নং ৪০১, রাইন ওকে মার্কেট, মাধবদী, নরসিংদী, 01840847373। আসসালামু আলাইকুম।